মুরগির বাচ্চা ঝিমায়, পাখা ঝুলে যায়, পেছনে মল লেগে থাকে, বাচ্চাগুলো হাঁটতে পায় না, শক্তি পায় না। শক্তি পাবে কিভাবে? তাদেরকে সুষম খাদ্য দেওয়া হয় না। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেকটা ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, দেশি মুরগির বাচ্চা বিশেষ করে যখন ফুটে বের হয় অনেকটা দুর্বল থাকে। এই বাচ্চাগুলোকে আমরা একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত পালন করতে অনেকে হিমশিম খেয়ে যায়, অনেকে হেরে যায়, বাচ্চাগুলো টিকিয়ে রাখতে পারি না, অসুস্থ হয়ে যায়, পাখা ঝুলে যায়। এই বাচ্চাগুলো কেন এরকম হয় এবং সুস্থ রাখতে হবে কিভাবে, পুরো ভিডিওতে আজকে মুরগির বাচ্চা তিরিশ দিন পর্যন্ত পালন পদ্ধতিটা আপনাদের শেয়ার করব। আমি কিভাবে পালন করি পার্সোনালি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা এইভাবে যদি মুরগির বাচ্চাগুলোকে পালন করতে পারেন, আপনাদের মুরগির বাচ্চাগুলো দেখবেন সুস্থ থাকবে, ভালো থাকবে, খুব দ্রুত বড় হবে। মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটে বের হয় তখন কিন্তু তারা অনেকটা দুর্বল থাকে, তাদের শরীরে শক্তি কম থাকে। এই বাচ্চাগুলোকে ডিম থেকে ফুটে বের হওয়ার মিনিমাম বারো ঘন্টা পরে মায়ের সাথে বের করতে হবে। এর আগে যদি বের করেন তাহলে অবশ্যই বাচ্চাগুলো ভিজা থাকবে। ভিজা বাচ্চাগুলো যদি বের করেন তারা কিন্তু দুর্বল হয়ে পড়বে, অসুস্থ হয়ে পড়বে, ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়া হয়ে যাবে। এই জন্য অবশ্যই ভিজা বাচ্চা বের করা যাবে না, মায়ের পালকের নিচে রেখে ভালো করে শুকিয়ে তারপর বাচ্চাগুলোকে বের করতে হবে। বের করার সাথে সাথে যখন বাচ্চাগুলো খাবারের একটা আগ্রহ দেখা দিবে, দেখবেন যে তারা ঠোকাঠুকি করতেছে, খাবার দিবেন না। সর্বপ্রথম পানি দিবেন। পানিতে অবশ্যই লেবুর পানিটা দিবেন। লেবুটা সবার বাড়িতে থাকে, লেবুর পানি দিবেন। যদি লেবুর পানি আপনাদের না দিতে চান, আপনাদের বাসায় লাইসোভিট থাকে অথবা লাইসোভিট আপনাদের বাসার আশেপাশে ভেটেনারি ওষুধের দোকান থাকে, লাইসোভিট ওষুধটা খাওয়াতে পারেন লিটারে এক গ্রাম করে। আর না হলে আপনি লেবুর পানি দিবেন এক চামচ এক লিটারে। একটা বিষয় ভালো করে নোটিশ করে রাখেন, মুরগির বাচ্চাগুলোকে কখনো ফ্রি ছেড়ে দিবেন না, উন্মুক্ত অবস্থা ছেড়ে দিবেন না মায়ের সাথে। কারণ এখন বৃষ্টির দিন, বৃষ্টিতে একটু ভেজে গেলে বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হয়ে পড়বে, ঠান্ডা লাগবে। আপনি কিন্তু বাচ্চাগুলোকে আর টিকাতে পারবেন না, কারণ আপনি জানবেন না যে বাচ্চাগুলো কখন অসুস্থ হয়ে পড়বে। একটু পানিতে ভিজানোই যাবে না বাচ্চাগুলোকে, এমনভাবে পানি দিবেন। দেখেন আমার এখানে যে পটটা আছে পানি দেওয়ার, বাচ্চাগুলো কিন্তু শুধুমাত্র ঠোঁটটা ভিজিয়ে পানি খাবে, তাদের শরীর ভিজাতে পারবে না। প্রথম গেল। আরেকটা বিষয় হলো খাবার। এখন খাবার আপনারা কি দিবেন? সুষম খাদ্য। কারণ বাচ্চার শরীরে যদি আপনি শক্তি যোগান করতে না পারেন তাহলে কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হবেই, হবেই, হবেই। আপনার বাচ্চাগুলোকে সুস্থ রাখতে আপনাকে পুষ্টিকর খাবার দিতে হবে। সোনালি স্টেটার ফিড তিরিশ দিন পর্যন্ত, এটা আমি বললাম এই জন্য না, আপনি চাইলে ভেটেনারি যে কোনো ডক্টরের কাছ থেকে জিজ্ঞাসা করবেন যে মুরগির বাচ্চাদের কী খাবার দিতে হয় বড় করার জন্য দ্রুত, অবশ্যই তারা সাজেস্ট করবে সোনালি স্টেটার ফিড। আমাদের গ্রামগঞ্জে মা বোনেরা কিন্তু চালের খুদ দিয়ে থাকে, চাল দিয়ে থাকে, ভাত দিয়ে থাকে। এতে করে দেখবেন যে তাদের বাচ্চাগুলো যদি দশটা ফুটে, সেক্ষেত্রে বাচ্চাগুলো বড় হইতে হইতে দুই একটা বাচ্চা টিকে থাকে, তারপরেও তারা অনেকটা দুর্বল থাকে, শুকায় যায়। তার কারণ তাদের বাচ্চাগুলোর শরীরে পুষ্টির অভাব থাকে, তারা বড় হতে চায় না, তাদের পাখা ঝুলে যায়। অবশ্যই পুষ্টিহীনতা ভুগে যে বাচ্চাগুলো তারা কিন্তু অসুস্থ বেশি হয়। আরেকটা বিষয় হলো ওষুধ কখন দিবেন, কেন দিবেন। ওষুধ অবশ্যই যে বাচ্চাগুলোকে আমরা বড় করতে চাবো ভ্যাকসিনেশন করতে হবে। ভ্যাকসিন কিন্তু যে কোনো ভ্যাকসিন দিলে হবে না, ছোটো বাচ্চাদের অবশ্যই সাত থেকে আট দিন বয়সে রানীক্ষেত বিসিআরডিবি ভ্যাকসিন, এটা ভেটেরিনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন একশো টাকার বিনিময়ে, অথবা যে কোনো সরকারি প্রাণী সম্পদ উপজেলায় পাবেন মাত্র তিরিশ টাকার বিনিময়ে। আপনার ভেটেরিনারি ওষুধের দোকান যদি পাশে থাকে তাহলে আপনি একশো টাকার বিনিময়ে ওইটা আনবেন, চোখে এক ফোঁটা করে তারাই নিয়মটা বলে দিবে। আরেকটা ভ্যাকসিন দিবেন হলো বাইশ দিন বয়সে, সেটাও বিসিআরডিবি রানীক্ষেতের ভ্যাকসিন, এটাও চোখে দিয়ে দিবেন। ভ্যাকসিনেশন আপনার কমপ্লিট, পরবর্তী দু মাসের জন্য আপনার বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আরেকটা বিষয় হলো আপনার বাচ্চাগুলোর মুরগির বাচ্চাগুলো যখন বয়স হবে ছয় থেকে সাত দিন অবশ্যই থাইবিন করবেন। থাইবিনটা কেন করে রাখবেন? এক মাস প্লাস হবে যখন বাচ্চাগুলো অনেকটা সময় দেখবেন বাচ্চাগুলো ঘাড় বাঁকা হয়ে যাবে, টাল হয়ে যাবে, পা ছিঁড়িয়ে যাবে, নানান ধরনের সমস্যাজনিত রোগে ভুগবে, কারণ বেশিরভাগই টালজনিত রোগ। এই জন্য থাইবিনটা খাওয়াবেন অবশ্যই লিটার এক গ্রাম করে তিন থেকে চার দিন। দেখবেন ভবিষ্যতে এই বাচ্চাগুলো অনেকটা সুন্দর থাকবে, ভালো থাকবে। এই মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই তিরিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিড খেতে দিতে হবে। দুটা ওষুধ, একটা ওষুধ হলো থাইবিন, আরেকটা ওষুধ হলো সাত থেকে আট দিন বয়সে ভ্যাকসিনেশন। এই বাস আপনার ওষুধ কমপ্লিট। আরেকটা বিষয় হলো যখন তিরিশ দিন প্লাস হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় আপনি আপনি দিবেন হলো কৃমিমুক্ত, কি দিবেন? প্রাইভেট এবং এভিনেক্স যে কোনো একটা ওষুধ লিটারে এক গ্রাম করে সকালবেলা খালি পেটে তিন থেকে চার ঘন্টা পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। তার পরবর্তী দিন আপনি দিবেন জিঙ্ক এবং লিভার টনিক। বাস আপনার টোটালি কমপ্লিট। আপনার মুরগির বাচ্চাগুলো দেখবেন এখন সাই সাই করে দ্রুত বড় হয়ে যাবে। আপনার বাচ্চাগুলোকে, যেমন মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে, ভালো রাখতে ভ্যাকসিন, কৃমিমুক্ত, সুষম খাবার, বাস এতটুকুই প্রয়োজন, যাতে করে আপনার মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে, সুস্থ থাকবে, রোগ জীবাণু কম থাকবে। মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকলে সেই বাচ্চাগুলো বা সেই মুরগিগুলোর রোগবালাই অনেকটা কম হবে।